আজ মামামের স্কুল ছুটি, সকাল থেকেই খেলাধুলো হচ্ছে, কিন্তু মনটাও খারাপ, কারণ ভাই দিদুর বাড়িতে গেছে। ওদের গিয়ে আমি ওকে রেখে একটু জেঠুর বাড়িতে গিয়েছিলাম, কারণ সামনে বিয়ে। ওখানে গিয়ে হঠাৎ করে বড়দার ছোট মেয়ের সাথে দেখা হয়ে গেল, তাই ওকে বিয়েতে কি কি করবে সেই বিষয়ে কিছু জিজ্ঞাসা করলাম।
গায়ে হলুদে যাবো, শাড়ি পরবো, তারপর বিয়ের জন্য আবার সাজবো, ফুল নিয়ে আসতে যাবো, তারপর আবার পরের দিন যেরকম থাকে।
তত্ত্ব
তত্ত্ব তো আমি দিতেই যাবো গায়ে হলুদ।
অনেকদিন পরে আমার এক পুরনো বন্ধুর সাথে দেখা হলো, ওর নাম নূর ইসলাম। ওর সাথে বেশ কিছুক্ষণ কথা বলার পর আমি চললাম অফিসের দিকে। অফিস থেকে বাড়িতে ফিরে দেখি কীটু কীটু আর মাম্মাম জোর খেলছে। হঠাৎ দেখি রাজু এসে উপস্থিত। আচ্ছা, রাজু ও হলো আমার ভাইয়ের বন্ধু।
না না, আমি খেতে পারি না। মাটনটা হ্যাঁ, এক পিস বলতে কি, মাছ মাছ ভাজা দিয়েছিল, ও মাছ ভাজাটা ভাজা ছিল, ওই মাছটাই পুরোটা ভাজা ছিল। কারণ ওটা তো ফুটে খেয়ে ফেলেছে, ওটা তো কেউ খেতে পারবে না।
বেশ কিছুক্ষণ ওদের সাথে আড্ডা মারলাম। ঘরে যেতেই মামা মামাকে বলল, বাবা আমার জন্য আর বোনের জন্য চিপস নিয়ে আসো। তারপরে ছুটলাম চিপস আনতে। চিপস খাওয়ার পর শুরু হলো ওদের দুজনের খেলা।
এটা শুনলেই গানটা চালিয়েছে ওরা ভূতের কার্টুন।
তারপরে দুজনে চললো ক্যারাম বোর্ড খেলতে।
কলা গাছ, কলা গাছটাকে মারতে হবে। এটা এটা হাই ফাইভ করবো, হাই ফাইভ। হ্যাঁ, তাহলে হয়। এই হাত, ওই হাত, ঠিক আছে। আরে দাঁড়া।
আর পাউডার মাখতে নেই মামা, ভূত সাজতে নেই। এ কি রে, দেখি। আরে এখানে আয়, দুজনে আয়, ফটো তুলবো একটা। কাছে কাছে আসতে হবে।
Hey guys, I'm a Pitney. Hello guys, welcome to my channel. It's Okay, thank you for watching this. Like and subscribe and share it. Bye. আমি হলাম তাল গাছের পেতনি। আমি হলাম না চুড়েল। চুড়েল। Hi guys, it's me and this is my best friend Tua. So, did you like the challenge? So subscribe the red button and like the blue button and share it. Okay, bye bye. My friend is always wears a bag. She not go anywhere places. He always, she always wear bags in home. And she was studying. I said, don't, don't study with your off uh, bag, beautiful bag.
এরপর কিটুর মা এসে কিটুকে নিয়ে গেল। আচ্ছা, ও হচ্ছে আমার বোন মাম্পি।
মা, তুমি আমাকে সত্যি এখানে নিয়ে আসবে না। তা তুমিও চলো।
মা, ওটা গায়ে দিয়ে নিয়ে যা, ঠান্ডা লেগে যাবে নাহলে। হ্যাঁ, না ঠান্ডা লেগে যাবে।
এরপর খাওয়া দাওয়ার পালা। অনেক রাত হয়ে গেছে, তাই ভাত, বেগুন পোড়া, লাউ ঘন্ট আর শোল মাছের ঝাল দিয়ে খেয়ে নিলাম। গুড নাইট বন্ধুরা, আমি আর মামাম শুয়ে পড়লাম। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। Bye bye.